কৃষি জমি থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে সংঘবদ্ধ আক্রমণে রক্তাক্ত এক যুবক। জানা গিয়েছে, ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুর থানার অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া গ্রামে অন্যান্য দিনের মতো নিজের কৃষি জমি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন গ্রামের স্বপন সরকার, একত্রিশ বছরের ছেলে বিষ্ণুপদ সরকার। অভিযোগ, এমন সময় বিষ্ণুপদের ওপর একই পাড়ার বাসিন্দা সুকুমার সরকারের ছেলে প্রদীপ সরকারের নেতৃত্বে সংঘবদ্ধ আক্রমণ সংঘটিত হয়। গোটা বিষয় নিয়ে কল্যাণপুর থানা চত্বরে দাঁড়িয়ে রক্তাক্ত যুবক বিষ্ণুপদ সরকার অভিযোগ করেছে, বিগত কিছুদিন আগে খাদ্য দপ্তরের তরফ থেকে অভিযান চালিয়ে প্রদীপ সরকারের দোকান থেকে অবৈধভাবে মজুত করে রাখা পেট্রোপণ্য বাজেয়াপ্ত করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে প্রদীপ সরকারের অনুমান, খাদ্য দপ্তরের কর্তাদের এই সংবাদ দেওয়ার পেছনে কোনো না কোনোভাবে বিষ্ণু সরকারের অবদান রয়েছে। এই বিষয়ে বচসা থেকে বিষ্ণুপদ সরকারের ওপর সংঘবদ্ধ এই আক্রমণের ঘটনা সংঘটিত হয়েছে বলে আহত বিষ্ণুপদ সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেছেন। তিনি আর কি জানিয়েছেন শুনুন।
আচ্ছা, কিটা হয়েছে কোন তো?
আরে আমি কারকল খেতে গেছিলাম, কাজ করতাম কাজ করতাম যাওয়ার পথে কারল খেতে আসার পথে এরা দুই তিনজন বাইক লিয়ে আইছে, আর পরে আরো দুই চারজন আটকে আছে।
হুম হুম কি কারণে মারলো আপনারে?
আমার ওই কিছুদিন আগে তেল ধরাইলে তেল দিলে গেছিল গা, তেল দিলে গেছে, পরে দোষারোপ করে আন্ডারে আন্ডা আন্ডা বলে তেল ধরাই দিছে।
হ্যাঁ,
এরা এন তেন অনেক গালি গালাজ করছে, অনেক রকমের গালি গালাজ করছে।
কি দিয়ে আঘাত করছে আপনারে?
রড রড দিয়ে দা না না কোনো কিছু
তারা লগে এর আগে কোনো শত্রুতামি আছিল নি? তো এখন কয়জনের নামে অভিযোগ করলেন থানায়?
মানে কতজন ছয়জন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুপদ সরকার।
আ- আর কে আপনার বাবা আহত হয়েছে?
বাবা মা, বাবার নাম স্বপন সরকার।
কি নাম আপনার বাবার? কি করেন আপনি?
আমি গৃহস্থী কাজ করি আর যে সময় যেটা পাই এটি।
কোনখানে হয়েছে আজকে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে বাড়ি
কোন জায়গা?
দক্ষিণ গিলাতলি শান্তি।